আজকে আমি দারুণ স্বাদের একটা কেক তৈরি করেছি। আর এটা তৈরি করতে আমার কোনো রকম ডিম লাগে নাই, তারপর এসেন্স লাগে নাই, লাগে নাই কোনো ফুড কালার। একদম অথেন্টিক, একদম নর্মালিভাবে সাধারণভাবে আজকের এই কেকটা তৈরি করেছি। আর এটা তৈরি করার জন্য প্রথমেই আমি এক কাপ চিনি নিয়ে সেটাকে ক্যারামেল করার জন্য একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর এটাকে আস্তে আস্তে করে আমি একটা ক্যারামেল তৈরি করেছি। যখন এটা পুরোপুরি ক্যারামেলটা হয়ে গেছে তখন একটু পানি দিয়ে তারপর হচ্ছে আমি এটা ভালোভাবে একটা ক্যারামেলের শিরা তৈরি করেছি। এখানে আমি যে পরিমাণ ক্যারামেলের শিরা তৈরি করেছি এখানে প্রায় এক কাপের মতো হবে। আর এখানে পানি দিয়ে এটাকে আমি বারবার নাড়াচাড়া করতে থেকেছি, কারণ এখানে কেমন যেন একটা দলা পেকে যায়, সে কারণে বারবার নাড়াচাড়া করে একদম পারফেক্ট একটা শিরা তৈরি করেছি। এটাকে এখন চুলার আঁচ বন্ধ করে দিয়ে চুলার উপরে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে একটা বাটিতে আমি পৌনে এক কাপের মতো তেল দিয়েছি, সয়াবিন তেল। তারপর হচ্ছে হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়েছি, আর হাফ কাপের অর্ধেক হচ্ছে চিনি দিয়েছি। দিয়ে এই তিনোটা উপাদান একদম ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি, একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি একটা চালনি নিয়েছি, চালনির উপর এক কাপ ময়দা, তারপর এক চামচ বেকিং পাউডার আর হচ্ছে হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে চেলে এখন হচ্ছে তেলের মিশ্রণের সাথে এই আটা ময়দাগুলো আমি ভালোভাবে এখানে মিক্স করে নিয়েছি। এখানে কিন্তু আমি আটা নেইনি, এখানে আজকে আমি হচ্ছে ময়দাটাই নিয়েছি। আর ময়দাটা নেওয়ার কারণে কিন্তু আমার কাছে মনে হয়েছে আজকের এই কেকটা একদম সেরকম হয়েছে, খুব মজা হয়েছিল আজকের এই কেকটা। তো আমি হচ্ছে এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে এখন দিয়ে দিলাম সেই ক্যারামেলের শিরাটা, অল্প অল্প করে এখানে মিক্স করে নিচ্ছি। প্রথমে অর্ধেক দিয়েছি, তারপর হচ্ছে এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আবার যে বাকি অর্ধেক ছিল সেটা মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ক্যারামেলটা হচ্ছে আঙুল চুবিয়ে রাখা যায় এরকম অবস্থায় হচ্ছে গরম। আর এই গরম থাকা অবস্থায় আমি হচ্ছে কুসুম গরম থাকা অবস্থায় এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ক্যারামেলটা তৈরি করার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যাতে করে খুব বেশি জাল দিয়ে এটাকে পুড়ে ফেলতে না হয়। পুড়ে ফেললে কিন্তু এটা ভালো হবে না, এটা তিতা লাগবে, এটা মোটেই ভালো হবে না, ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। সে কারণে সাবধানতার সাথেই ক্যারামেলের শিরাটা তৈরি করতে হবে। তো যাই হোক, এখানে আমার যেই কেকের মিশ্রণটা সেটা একদম ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন একটা আমি কেকের মোল্ড নিয়েছি, আর এখানে হচ্ছে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, সাথে ওয়েলে ব্রাশ করে দিয়েছি। আর এখন হচ্ছে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর ঢেলে দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে আমি ট্যাপ করে দিলাম দুই একবার। তারপর একটা সিলভারের হাঁড়িতে কিছু কাগজ আগে থেকে আমি বিছিয়ে রেখেছিলাম, তারপর স্ট্যান্ড দিয়ে আমি কেকের মোলটা উপরে বসিয়ে দিয়েছি। আর এটাকে স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়েছিলাম। আর কেকটা যখন হাফ হয়ে আসছিল, মানে একটু জমে জমে আসছিল, তখন হচ্ছে আমি উপরে কিছু ড্রাই ফ্রুটস এখানে ছিটিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে কিশমিশ আর বাদাম ছিল, এগুলোই আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা এটা হচ্ছে এখন দেওয়ার কারণ হলো এটা যাতে নিচের দিকে না যায়। যখন এটা কাঁচা ব্যাটার থাকে তখন কিন্তু এটা দিলে নিচের দিকে তলানিতে চলে যায়। এই কারণে এরকম অবস্থায় দিলে, মানে হাফ কুক হওয়ার পর দিলে, উপর দিয়ে ছিটিয়ে দিলে এটা উপরেই থেকে যায়, দেখতে কেকটা ভীষণ সুন্দর লাগে, যেমনটা আমার কেকটা লাগতেছিল। তো আমার হচ্ছে এই কেকটা হতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছিল। আর এই কেকটা আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলেছি। চুলা থেকে নামানোর পরে এই কেকটা এত সফট হয়েছে, মানে আমি নিজে দেখে নিজেই অবাক, এত পারফেক্ট হয়েছিল কেকটা। এত সুন্দর একটা গ্রান আসতেছিল, এত সুন্দর একটা কালার, এত স্পঞ্জি, মানে খুব পারফেক্ট হয়েছিল আর খুবই মজার হয়েছিল খেতে। এভাবে করে ট্রাই করতে পারেন আপনারাও, অনেক টেস্টি হবে কিন্তু খেতে, দেখতে খুবই লোভনীয়, দেখতে খুবই আকর্ষণীয় হয়। কোন রকম ডিম, তারপর হচ্ছে ফুড কালার, কোন রকম এসেন্স আমি এখানে ব্যবহার করিনি আজকে এই কেকটাতে। তারপর কিন্তু আমার এই কেকটা আজকে মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল আর দেখতে খুবই আকর্ষণীয় হয়েছিল। অনেকেই হচ্ছে ডিমের গন্ধটা সহ্য করতে পারে না তারা বা খেতে পারে না, তারা কিন্তু এইভাবে করে কেকটা বানিয়ে দেখতে পারেন। এভাবে করে খেলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, অনেক অনেক পছন্দ হবে আপনাদের। এভাবে একবার হলেও ট্রাই করবেন।